কুমিল্লার বরুড়ায় রেস্টুরেন্টের খাবারে পশুর চামড়ার লবণ ব্যবহারের প্রমাণ মিলেছে। বরুড়ার আমড়াতলী বাজারের একটি রেস্টুরেন্টে চামড়ায় ব্যবহার করা লবণ রাখার প্রমাণ পেয়েছে ভোক্তা অধিকার। লবণে মাংস ও শুকনো রক্ত দেখা গেছে। এছাড়া ফার্মেসিতে মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি ও মুদি দোকানে মূল্য তালিকা অনুযায়ী পণ্য বিক্রি না করায় পাঁচ প্রতিষ্ঠানকে 65,000 টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বৃহস্পতিবার বরুড়া উপজেলার আমড়াতলী বাজারে এই অভিযান পরিচালনা করেন কুমিল্লা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল ইসলাম। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে আমড়াতলী বাজারের অভিযানে রেস্টুরেন্টের চামড়ার লবণ ব্যবহার, কাঁচা খাবারের সাথে রান্না করা খাবার সংমিশ্রণ, অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন করায় দুই রেস্তোরাঁ মালিককে 35,000 টাকা, একটি ফার্মেসিতে মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি করায় 20,000 টাকা, নিত্যপণ্যের মূল্য তালিকা আপডেট না করা ও মূল্য তালিকা অনুযায়ী পণ্য বিক্রি না করায় দুটি নিত্যপণ্যের দোকানদারকে 10,000 টাকা জরিমানা করা হয়।
আমরা এখানে একটা হোটেলে দেখলাম যে তারা যে লবণটি ব্যবহার করছে, যেটি হচ্ছে যেটাকে বলা হয় উচ্ছিষ্ট লবণ, অর্থাৎ গরুর চামড়া পাকানোর কাজে এটি ব্যবহার করা হয়। সেখানে সেই লবণের ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে যে সেখানে মাংসের টুকরো আছে, রক্তের টুকরো আছে, এখানে আপনার পশম পাওয়া যাচ্ছে, সেই লবণ খাবার হোটেলে ব্যবহার করা হচ্ছে। এই জন্য আমরা তাদেরকে সতর্ক করে 20,000 টাকা জরিমানা করা হয়েছে এবং তারা আমাদেরকে কথা দিয়েছেন যে এই ধরনের কাজ তারা আর করবেন না।